আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
বৃষ্টি।
সুন্দর নাম। পরিবার আছে কে কে আপনার?
পরিবারে কেউ নাই, মারা গেছে।
কেন সব মারা গেছে?
হ্যাঁ, আম মামির কাছে থাকে।
মামির কাছে?
হ্যাঁ।
বাবা মা দুজনের একজনও নাই?
না।
ভাই বোনও নাই?
না, আমি একাই।
মামির কাছে থাকেন?
হ্যাঁ।
কোন জায়গায় থাকেন?
থাকি ঢাকাতে, দেশের বাড়ি নোয়াখালী।
ও, মানে মামির বাড়ি, মামির বাড়ি কি নোয়াখালী নাকি আপনাদের বাড়ি না?
হ্যাঁ, ঢাকা আশুলিয়াতে থাকে। না না, ওইখানে কোনো বাড়ি নাই, মানে ওইটা জন্মস্থান নোয়াখালী ফেনী, ওইটা জন্মস্থান।
হ্যাঁ, মানে একটা ঠিকানা আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ। আর বর্তমানে আমি ঢাকা আশুলিয়াতে আছি, বাসা বাড়িতে কাজ করি।
ঢাকায় থাকে। আচ্ছা, পড়াশোনা করছেন?
হ্যাঁ, হালকা কিছু পড়াশোনা করছি, নাম ঠিকানা পারি।
হুম।
পারলে কি হবে, পড়াশোনা দিয়ে তো কিছু করতে পারতাছি না, সেজন্য বাধ্য হয়ে বাসা বাড়িতে কাজ করি এখন।
ও, এখন আশুলিয়া থাকেন,
হ্যাঁ, বর্তমানে আমি আশুলিয়াতে আছি।
মানে মামা মামির কাছে থাকেন আর
হ্যাঁ, মামা নাই, মামি আছে।
কি। মামি আছে?
মামাটা, হ্যাঁ।
এই মামির ছেলে মেয়ে নাই?
না, উনার ছেলে মেয়ে আছে, বিয়া হয়ে গেছে।
মানে আলাদা থাকে?
হ্যাঁ, উনি এখন আমাকে নিয়েই থাকে, মানে ছেলে খোঁজ খবর নেয় না আর কি উনার, সেজন্য উনি আমার সাথেই থাকে।
আচ্ছা আচ্ছা। মানে কোনো কাজ কাম করে আপনার মামি?
না না, বয়স হয়ে গেছে, আগে কাজ করতো। আমি আগে পড়াশোনা যখন করতাম তখন উনি বাসা বাড়িতে কাজ করতেন, এখন বয়স হয়ে গেছে, আমি উনার কাজটা এখন করি, সেজন্য।
হ্যাঁ, মানে এক এক সময় আপনার উনি পালছে লালছে, এখন আপনার ভালো লাগে ওনাকে।
হ্যাঁ, কি করবো, দুঃখে পড়ে অনেক কষ্টে, সেজন্য বাধ্য হয়ে এখন বাসা বাড়িতে কাজ করি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো সুন্দর মানুষ, ভালো যদি।
সুন্দর হয়ে কিছু করতে পারতাছি না তো জীবনে, সুন্দর দুজিয়াতে কিছু করতে পারতাছি না।
ও,
সুন্দর হলে তো হইব না।
এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন আইসে একজন ভালো মনে মানুষ যে আমার দায়িত্ব নেব, আমার সাথে আমাকে বিয়া শাদী করবো, সে যেমনই হোক, বউ বাচ্চা থাকলেও সমস্যা নাই, আমি সতীনের ঘরেও করতে রাজি আছি।
হুম হুম। হায় হায়, কয় কি আপনি না সুন্দর মেয়ে, কম বয়সের মানুষ, সতীনের সাথে ঘর করবেন?
হ্যাঁ, কোনো আপত্তি নেই আমার, সমস্যা নেই। হ্যাঁ
আর যদি বিয়ে করে আলাদা রাখে চুপে চাপে থাকবেন?
অবশ্যই, আপনি সে যেমনই হোক না কেন আমাকে বিয়া শাদী করবে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ঘরে থাকবো, আমি এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন তো একবারে প্রবাসীরা তো বিবাহিত লোকেরা উমরি খাইয়ে পড়বো আপনার উপরে বিয়ে করার লেগে।
তাহলে কি সমস্যা?
হ্যাঁ,
কি সমস্যা নাই, বউ বাচ্চা থাকলেও সমস্যা নাই, বিয়া শাদী করলেও সমস্যা নাই।
এই যে একটা সুযোগ দিয়ে দিছেন, এই যে সুযোগ দিয়ে দিলেন, বউ বাচ্চা থাকলেও আপনি বিয়ে বসবেন, আপনি আলাদা রাখলেও থাকবেন, সতীনের সাথে রাখলেও থাকবেন, ভালো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমি এটাই চাই।
হম, এটা সেটার চাইতে সবচাইতে ভালো যদি আপনার কম বয়সী ছেলে পছন্দ না হয়, যার বউ মারা গেছে বা চলে গেছে, এরকম মানুষ পাইলে বিয়ে শাদী বসে না।
হ্যাঁ, সে যেমনই হোক আমাকে দুই বেলা ডাল ভাত খাওয়াবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবো, আমি পর্দা করবো, আমি এটাই চাই।
আচ্ছা আচ্ছা, ভালো কথা।
তো যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবো।
নাম্বার বলতে পারবেন?
অবশ্যই পারবো, আপনি বলেন আমি বলতেছি।
ও, আমার সাথে সাথে বলতে পারবেন না? ঠিক আছে, বলেন। দর্শক, বৃষ্টির নাম্বারটা বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো। নাম্বার হচ্ছে zero one seven
Zero one seven two seven four double seven nine six zero.
two seven four double seven nine six zero, লাস্টের সাইডে নাম্বারটা না?
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven two seven four double seven nine six zero, এটাই হচ্ছে বৃষ্টির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো আর কিছু বলবেন?
না না।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বৃষ্টির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।